আজকের ভিডিওটি চট্টগ্রামের বিখ্যাত জুতার মার্কেট নিয়ে, যেখানে সকলের জন্য সব ধরনের জুতা পাবেন একদম কম দামে। আর এই মার্কেটটি কোথায় এবং বিস্তারিত জানতে হলে ভিডিওটির সঙ্গেই থাকুন। সকাল সকাল বেরিয়ে পড়লাম চট্টগ্রামের উদ্দেশ্যে। সকালের রোডটা খুবই ভালো লাগছে। আর তারপর আমি চলে গেলাম মেইন রোডে, বাসের জন্য অপেক্ষা করতেছিলাম, বাস চলে আসছে আর আমিও বাসে উঠে পড়লাম। আপনারা যারা সীতাকুণ্ড, ভাটিয়ারি, বারিয়ারহাট বা ফেনী থেকে যাবেন তারা যে কোনো বাসে করে যেতে পারবেন। সীতাকুণ্ড থেকে যারা যাবেন আট নাম্বার, সতেরো নাম্বার উত্তরা সহকারে দূরপাল্লার যে কোনো বাসে করেই যেতে পারবেন। ভাড়া নেবে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা অলংকার পর্যন্ত। আর আমি বাসে উঠে দেখলাম যে কেউ নেই, তাই একটু নিজের ভিডিও নিজেই করে ফেললাম। আর আপনারা যারা জুতার মার্কেটে যাবেন তারা সময় নিয়ে যাবেন। আর জুতার মার্কেটটি সাধারণত দুপুরের পর থেকে জমজমাট হয়ে ওঠে। যেহেতু আমি একটু নিরিবিলি পছন্দ করি, তাই আমি সকাল সকালই বেরিয়ে পড়লাম। আর আপনারা চট্টগ্রামে যাওয়ার পথে আপনারা লিং রোড দেখতে পাবেন। ভাটিয়ারির যে পুরাতন জাহাজের জিনিসপত্র আছে বেচা বিক্রি করে এই দোকানগুলা দেখতে পারবেন। আর চট্টগ্রামের প্রবেশের মেইন গেট তো আছে, সাথে আপনারা রাস্তা দেখতে পারবেন যা খুবই মনোমুগ্ধকর। আর আমি রাস্তা দেখতে দেখতে চলে আসলাম অলংকার মোড়। এই হচ্ছে অলংকার মোড়। আপনারা এই জায়গাতে এসে আপনারা সাত নাম্বার বাসে উঠে যাবেন। বাসে ওঠার পরে আপনারা বলবেন আগ্রাবাদ যাবেন, আখতারুজ্জামান মার্কেটের সামনে। আখতারুজ্জামান মার্কেট বললেই হবে। আর বাস নাম্বার হচ্ছে সাত। আপনাদের থেকে জনপ্রতি ভাড়া নেবে পনেরো টাকা করে। তারপর আপনারা বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে শহরটা দেখতে দেখতে পৌঁছে যাবেন আখতারুজ্জামান মার্কেটের সামনে। এই হচ্ছে আখতারুজ্জামান সেন্টার। আর এই সেন্টারের পিছনেই হচ্ছে জুতার মার্কেট। আবারও বলে রাখি, আখতারুজ্জামানের পিছনের গলিটা হচ্ছে জুতার মার্কেট। এই যে আমি চলে আসছি জুতার মার্কেট। আর আপনারা যারা এই মার্কেটে আসবেন তারা অবশ্যই দুপুরের পরে আসার চেষ্টা করবেন, কারণ হচ্ছে সকালবেলা আসলে আমার মতো এই যে দোকান যে খুলতেছে, এই জিনিসটা আপনারা লক্ষ্য করবেন, আপনারা দেখতে পারবেন আর কি। আর যদি দুপুরে আসেন তাহলে দেখবেন যে প্রত্যেকটা দোকানে এরকম জুতা সাজানো আছে। এটা হচ্ছে রোডের উপরে মার্কেটটা অবস্থিত। চট্টগ্রামের যারা মানুষ আছে, স্থায়ী আছে, তারা জানে যে এই মার্কেটটা কতটা জমজমাট আর পপুলার। এই যে দেখছেন গলিটা, যত দূর চোখ যায় শুধু জুতা আর জুতা। ছেলে মেয়ে পুরুষ মহিলা কারো বাদ নেই যে জুতা নেই, সব ধরনের জুতা আছে। এক্সপোর্টেরও জুতা আছে, বাংলাদেশি কোম্পানিরও জুতা আছে। আপনার আপনি যদি দোকানদারকে বলেন যে ভাই আমাকে এক্সপোর্টের জুতা দেন, তাহলে আপনাকে কিন্তু সঠিক জুতাটাই দেবে। কারণ হচ্ছে আমি কয়েকবার এই মার্কেটে গিয়েছি, দোকানদাররা খুবই আন্তরিক এবং কি তাদেরকে বললে তারা ভালো জুতাটাই দেয় আর কি। সাধারণত মার্কেটের ভিতর থেকে যদি আপনি জুতা কিনতে যান, যেই জুতাটা দুই হাজার তিন হাজার টাকা, আপনারা এই জুতাটা পেয়ে যাবেন বারোশো টাকা দিয়ে এই মার্কেটে। এবং কি হাজার হাজার জুতা, আপনার চোখ মনে হয় নষ্ট হয়ে যাবে জুতা দেখতে দেখতে, এত সুন্দর, যে আর দেখবেন তাই ভালো লাগবে। এত এত জুতা যে বলার বাইরে। আপনারা চাইলে চট্টগ্রামের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন আগ্রাবাদ আখতারুজ্জামান সেন্টারের সামনে। আখতারুজ্জামান সেন্টার বা আখতারুজ্জামান শপিং মল বললেই আপনাদেরকে নামিয়ে দেবে। আপনারা কষ্ট করে এই শপিং মলের সামনে এসে যদি না চেনেন, যে কাউকে বলবেন ভাইয়ার জুতার গলিটা কোনটা, জুতা কোথায় পাওয়া যায়, দেখাই দেবে। আর এখানে এসে আপনারা চাইলে কাচ্চি ডাইন আছে, কাচ্চি খেতে পারবেন। আর রাস্তার উপরে তো ফাস্ট ফুড আছেই, যারা ফাস্ট ফুড লাভার তারা ফাস্ট ফুড খেতে পারবেন। আর কাচ্চি ডাইন তো জুতার যে গলিটা এটার একটু সামনে, তাই খাবার দাবার নিয়েও কোনো টেনশন করতে হবে না। আপনারা চাইলে পরিবার পরিজনকে নিয়ে এসে মার্কেটটা ঘুরে যেতে পারেন। বা জুতার যে গলিটা আছে, আসলে এটা মার্কেটে বিশাল বড় মার্কেট, যদিও রাস্তার উপরে জুতার মার্কেটটা অবস্থিত। এখানে ছেলে মেয়ে পুরুষ শিশু সবার জন্য জুতা আছে। এই আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, সাথে শেয়ার করে দিবেন যাতে মানুষ দেখে উপকৃত হতে পারে।